আসসালামু আলাইকুম আমার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইকোনমিক্সে যে সাজেশান আমি দিয়েছিলাম, আজ ষোড়শ অধ্যায় থেকে যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। যারা এর আগের ভিডিওগুলি দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। প্রথম প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংকের মূল কার্যাবলী আলোচনা করো। এর উত্তরটি দেখো। বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজগুলি হল: এক, আমানত গ্রহণ। বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজই হল বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের সঞ্চিত নগদ অর্থ আমানত হিসাবে জমা রাখা। বাণিজ্যিক ব্যাংক সাধারণত তিন প্রকার আমানত হিসাবে হিসাব রাখে: ক স্থায়ী আমানত, খ সঞ্চয়ী আমানত এবং গ চলতি আমানত। এরপরে দু নম্বর পয়েন্টে লিখবে ঋণদান। বাণিজ্যিক ব্যাংকগুলির অন্যতম কাজ হলো বিভিন্ন ব্যক্তি বা ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ঋণ প্রদান করা এবং এর মাধ্যমে সুদ উপার্জন করা। বিভিন্ন সম্পত্তি, দলিলপত্র, ঋণপত্র ইত্যাদি জামিন রেখে বাণিজ্যিক ব্যাংক বিভিন্ন উদ্দেশ্য সাধনে ঋণদান করে। তিন নম্বর পয়েন্ট দেখো। তিন নম্বর পয়েন্ট, প্রতিনিধি স্বরূপ কাজ। বাণিজ্যিক ব্যাংক তার আমানতকারীদের প্রতিনিধি হিসাবে আমানতকারীদের চেক, প্রতিশ্রুতি পত্র বা বাণিজ্যিক হুন্ডির টাকা আদায় করে। এছাড়া ব্যাংক ড্রাফট মারফত গ্রাহক গ্রাহকদের নির্দেশ অনুযায়ী তাদের টাকা এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণের ব্যবস্থা করে। এরপরে চার নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক বাণিজ্যে সহায়তা। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয়, দ্রব্য চালানোর রসিদ ও বৈদেশিক হুন্ডি বহন ইত্যাদি কাজও বাণিজ্যিক ব্যাংক করে থাকে। এরপরে পাঁচ নম্বর পয়েন্ট, অর্থনৈতিক উন্নয়নে সহায়তা। বেশিরভাগ উন্নয়নশীল দেশে গ্রাম অঞ্চলে ব্যাংকের শাখা বিস্তার, অর্থনৈতিক পরিকল্পনার বিভিন্ন উদ্দেশ্যকে বাস্তবে রূপদান ইত্যাদি কাজে বাণিজ্যিক ব্যাংকগুলির ভূমিকা যথেষ্ট। এরপরে ছ নম্বর পয়েন্ট, বাণিজ্যিক ব্যাংক এবং আমানত সৃজন। যে কোনো অর্থব্যবস্থায় অর্থ যোগানের এক বৃহদংশ বাণিজ্যিক ব্যাংকগুলির কাছে চাহিদা আমানত হিসাবে গচ্ছিত থাকে। সাধারণত বাণিজ্যিক ব্যাংকে গচ্ছিত সঞ্চয়ী আমানত বা চলতি আমানতকে চাহিদা আমানত বলা হয়। বাণিজ্যিক ব্যাংকগুলি ঋণ প্রদানের মাধ্যমে এই ধরনের আমানত সৃষ্টি করতে পারে। এরপরে সাত নম্বর পয়েন্ট দেখো।
সাত নম্বর পয়েন্টে লিখবে অন্যান্য কাজ। ওপরের আলোচনা করা ওপরে আলোচনা করা হয়েছে এমন কাজ ছাড়াও বাণিজ্যিক ব্যাংকগুলি আরও কিছু কাজ করে থাকে, যেমন রোমান ওয়ান দিয়ে লিখতে পারো বা ক দিয়েও লিখতে পারো। বাণিজ্যিক ব্যাংক ব্যক্তি ও পরিবারের মূল্যবান সম্পত্তি লকারের মাধ্যমে নিরাপত্তার সঙ্গে রক্ষা করে। খ, গ্রাহকদের সুবিধার জন্য উপহার চেক, ভ্রাম্যমাণ চেক ইত্যাদি সরবরাহ করে। গ, বাণিজ্যিক ব্যাংকগুলি কিছু কিছু অচিরাচরিত কাজও বর্তমানে করছে, যেমন মিউচুয়াল ফান্ড মিউচুয়াল ফান্ড প্রকল্প, ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে ঋণদান, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড চালু ইত্যাদি। এরপরে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত লেখার পর তোমরা লিখবে, ওপরের আলোচনা থেকে দেখা যাচ্ছে আধুনিক বাণিজ্যিক ব্যাংকের কাজকর্ম বৈচিত্র্যপূর্ণ। এরপরের প্রশ্নটি দেখো। এর পরের প্রশ্ন হলো, সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলি কিভাবে আমানত বা ঋণ সৃষ্টি করে? এই প্রশ্নের উত্তরটি লেখার সময় আমি প্রথমে যে লাইনটি বলে দিচ্ছি সেটা ভালো করে শুনে নাও, শুনে নিয়ে খাতায় উত্তরটি লিখে নেবে। প্রথমে লিখবে, সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলি যেভাবে আমানত বা ঋণ সৃষ্টি করে তার নিচে আলোচনা করা হলো। এই লেখাটি লেখার পর তারপরে এখানে হাইলাইট অনুযায়ী আমি যেমন বলে দিচ্ছি তোমরা সেটা লিখবে। এরপরে লিখবে, বাণিজ্যিক ব্যাংকের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কাজ হলো ঋণ সৃষ্টি। প্রকৃতপক্ষে বাণিজ্যিক ব্যাংক আমানত সৃষ্টির মাধ্যমে ঋণ সৃষ্টি করে থাকে। বাণিজ্যিক ব্যাংক দুইভাবে আমানত সৃষ্টি করে। প্রথমত, কোনো ব্যক্তি তার সঞ্চয় ব্যাংকে জমা দিতে কোনো ব্যক্তি তার সঞ্চয় ব্যাংকে জমা দিতে পারে। এইভাবে যে আমানত সৃষ্টি হয় তাকে প্রাথমিক আমানত বা প্রকৃত আমানত বলে। দ্বিতীয়ত, বাণিজ্যিক ব্যাংক কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ দিতে পারে। এই ধরনের আমানতকে বলা হয় সৃষ্ট আমানত বা ঋণ আমানত। প্রাথমিক আমানত সৃষ্টির মাধ্যমে দেশের মোট অর্থের যোগান বাড়ে না, স্থির থাকে, কিন্তু ঋণ আমানত সৃষ্টির মাধ্যমে দেশে মোট অর্থের যোগান বাড়ে। সেই জন্য বলা হয় প্রতিটি ঋণই আমানত সৃষ্টি করে। এরপরে লিখবে প্যারা চেঞ্জ করে, বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করার জন্য কতগুলি বিষয় অনুমান করা হচ্ছে। অনুমানগুলি হল, এক, দেশের মধ্যে অনেকগুলি বাণিজ্যিক ব্যাংক আছে। দুই, প্রতিটি বাণিজ্যিক ব্যাংক তাদের আমানতের একটি নির্দিষ্ট অংশ নগদ জমা হিসাবে রাখে। তিন, জনসাধারণের নগদ অর্থের চাহিদা সম্পূর্ণরূপে মিটেছে। চার, বাণিজ্যিক ব্যাংকগুলি নগদ জমার অনুপাতের অতিরিক্ত অর্থ সমস্ত অর্থই ঋণ দেয়। পাঁচ, দেশে ব্যাংক ঋণের যথেষ্ট চাহিদা আছে। ছয়, বাণিজ্যিক ব্যাংকগুলি যে সুদের হারে ঋণ দেয় সেই সুদের হারের কোনো পরিবর্তন হয় না। এরপরে তোমরা লিখবে, কথাটা শুনে নাও। এই সমস্ত অনুমানের পরিপ্রেক্ষিতে বাণিজ্যিক ব্যাংকগুলি ঋণ সৃষ্টি করে থাকে। তোমাদের এর পরবর্তী ভিডিওতে অষ্টাদশ অধ্যায়ের অষ্টাদশ অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য ও লেনদেন ব্যালেন্স, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ তার উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।